জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি এখানে একটা আর্ট করছি, মানে আমি এখানে অশ্বত্থ পাতা দিয়ে একটু কিছু তৈরি করার চেষ্টা করছি। দেখো তোমরা, আমি আর্ট শিখিনি, তবে আমার শখ। আমি পার্লারে কাজের সাথে সাথে যখন যখন সময় পাই একটু হাতের কাজগুলো করি। তো ঘরে যা থাকে, যেগুলো থাকে সেগুলো দিয়ে আমি করার চেষ্টা করি। এখানে ঘরে পুরনো ফেব্রিক ছিল, তো আমি ফেব্রিকটা কাজে লাগালাম। এখানে মার্কার পেন দিয়ে করলে ভালো হয়। ফ্লিপকার্ট থেকে এই বোর্ডগুলো ছিল, পাশেই অশ্বত্থ গাছ আছে, তো সেখান থেকে আমি এই পাতাগুলো তৈরি করেছি। কীভাবে পাতাগুলো তৈরি করলাম এগুলো দেখালাম না, কারণ তোমরা ইউটিউবে অনেক ভিডিওতে দেখতে পাবে কীভাবে এগুলোকে কালার করতে হয়। তো দেখতে পাচ্ছ তৈরি হয়ে গেছে। এখন একটু খোপায় একটু চুমকি টুমকি যা আছে ঘরে এগুলো বসাবো। ড্রেসটা কমপ্লিট করলাম। এবার এখানে একটা প্রজাপতি তৈরি করব। তোমরা চাইলে কিন্তু এগুলো বাড়িতে তৈরি করতে পারো, খুব সুন্দর লাগে দেয়ালে রেখে দিলে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সাপোর্টই আমাকে এগিয়ে নিয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি পাতাগুলো বসিয়ে দিয়েছি।
এখন এখানে কিছু চুমকি আছে ছোট ছোট, নেইল এক্সটেনশনের যে থাকে সেই চুমকিগুলো বসিয়েছি। আর একটা ব্রেসলেট থেকে খুলে আমি পাথরগুলো নিয়ে আমি কোমরে আর খোপায় হাতে দিলাম। দেখতে পাচ্ছ এখানে ওয়ালে রাখলে এরকম লাগছে, এখনো সেট করিনি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। Thank you.